গুড গুড নুন বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি সর্বাণীও ভালো আছি। আমার আজকে দেখো সত্যি একদম ব্লগে নুন ছিটিয়ে গেল। সকালবেলা নো মোর টাইমস, একটুও টাইম পাইনি। আমার সব কাজই মোটামুটি হয়ে গেছে, ঘর গোছানো বলো, ঘর মোছা বলো, মাজন ঘষণ সব হয়ে গেছে। আর কাচন তো এখন আমি করি না সেভাবে, কিন্তু আমার একটা নাইটি আর দেবাগ্নির জামা কাপড় কিছুটা আছে, কাচবো না, পাইকারি রেটে জল দিয়ে ধুয়ে রেখে দেবো। এখন এই যে আমি ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব বলে। আর ইউনিফর্ম কেন বলছি জানো? কারণ পাঁচ দিন সপ্তাহে মেয়ের স্কুল থাকে, তিরিশ মিনিটের মতন কাজ, আনতে যাওয়া, ব্যাস তিরিশ মিনিটের জন্য জামাটা পরছি, পাঁচ দিন এই পরেই চালিয়ে দেবো। কারণ এখন ওই যে কাচ তো ধুতে পারি না, যত কম জামা কাপড় হয় ততই ভালো। চলো লাইটিং ঝাইটিং অফ করে দিই, দিয়ে বেরোই। বাড়ি এসে একদম হাইপে গেছি, এ যা রোদ্দুর বাইরে এখনই। সূর্যি মামা সব গ্লুকন-ডি নিয়ে নিচ্ছে শুষে, একেবারে যে অ্যাড দেয় গ্লুকন-ডির একদম পারফেক্ট দেয়। বাড়ি এসে এই দেখো ধান কল চালিয়ে দিয়েছি, দিয়ে একটু বসেছি মা মেয়ে, কারণ এই যে আমাদের সিলিং ফ্যানটা না খারাপ আছে, এখনো ঠিক করা হয়নি। একটু বসবো, বসে তারপরে স্নান ধান করবো, বাদ বাকি যা কাজ করবো। স্কুল এখন যেতে ভালো লাগে? আনন্দ হয় স্কুলে খুব না বেশি? স্নান ধান করেই অফিস ঘর জয়েন করে নিয়েছি। প্রথমে মুগ ডালটা ভালো করে ভেজে নিই, আর ওদিকে ডালিয়াটাও কিন্তু আমি জল দিয়ে ধুয়ে কিছুক্ষণ আগেই রেখে দিয়েছি। এবার চলো কাটিং শাটিং করার পালা। একেবারে হরবলা সবজি দেবো, মানে যত রকম সবজি ঘরে আছে সব রকমই দিয়ে দেবো। আলু, মটরশুঁটি, গাজর, টমেটো সব কিছুই দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাস এবার কি হয়েছে, কুকারটা গরম, তাতে দিয়ে দিলাম অল্প একটু তেল, একটুখানি ম্যানেজ করে চলা চলার জন্য। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ফোড়নে শুকনো লঙ্কা আর হচ্ছে সাদা জিরে। ব্যাস একটু নাড়িং ঘষিং করে তারপরে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে আদা কুড়োনো দিয়ে দেবো, আর ওপর থেকে একটুখানি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ তো দিতেই হবে, লবণ হচ্ছে সর্বজনীন, না হলে কোনো রান্নাই খাওয়া যাবে না। ব্যাস দিয়ে নাড়াচাড়া করে মুগ ডাল আর ওপরে দিয়ে দেবো হচ্ছে ডালিয়া। আর আমার কুকারটা না ছোট হয়ে গেছে, এর মধ্যে আমি ঘোরন ঘাড়ন কিছুতেই করতে পারতেছি না। চলো ক্যামেরাটা এক হাত থেকে রাখি, রেখে দুই হাত দিয়ে ভালো করে নাড়াচাড়াগুলো করে নিই। ডালিয়ার টেস্ট না আমার সত্যি খুব ভালো লাগে, নর্মাল খিচুড়ির থেকে ডালিয়ার খিচুড়ি বেশি ভালো লাগে, এর জন্য একটু বেশি করেই করছি, যেহেতু আজকে একাদশী, তো স্নান ধান করেই মায়ের খাবারটা করে দিই। এর জন্য মায়ের যখন ডালিয়া করছি তো নিজে আর বাদ যাবো কেন, নিজেরও তো একটু লোভ টোভ লাগে, এর জন্য নিজেও ডালিয়াই খাবো আজকে। তো চলো এই যে লাস্টে এই ডালিয়াটা মিশিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল, আর কিছুই না। জল দিয়ে দেবো, দিয়ে কুকার বন্ধ, আর সুরুক সুরুক করে দুখানা সিটি বাজবে, ব্যাস কুকারের ঢাকনা খুলবো, খুলে খাবার দাবার বেড়ে নিয়ে ইনস্ট্যান্ট শাশুড়ি বৌমা খেয়ে নেবো। ততক্ষণ না হয় দেবাগ্নিকেই খাইয়ে নিই। দেখো কীরকম দেখতে হয়েছে, চলো মাকে এটা দিয়ে আসি।
শুভ বিকেল বন্ধুগণ। গরমের ভাব দেখো চোখে মুখে ফুটে পড়ে বেরোচ্ছে, একেবারে ঘেমে নেইয়ে একেবারে চণ্ডীমাতা হয়ে গেছে, সিঁদুর ফিঁদুর সব গলে গেছে, এত গরম লাগছে দুপুরবেলায়। দেবাগ্নির হচ্ছে ম্যাম চলে এসেছে, এর জন্য চা বসাচ্ছি। চাটা বসিয়ে দিয়ে তারপরে ম্যামকে দিয়ে আমি একটুখানি বাইরে বেরোবো, কারণ জানো এই একখানা মাত্র ঘর, এর জন্য আর ম্যাম যখন পড়াচ্ছে কি করে আর থাকবো ওতে, এর জন্য বাইরে একটু হন্টন দিয়ে আসি। আর সত্যিই বলছি, মানে এতদিন বলতাম শীত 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 ভালো লাগে না, কবে যে শীত যাবে, শীত যাওয়ার নাম নেই। শীত চলে গেছে, এবার গরম এসছে, আর ভালো লাগছে না, চোখ মুখ একেবারে কালি ঝুলির মতন নেমে আসছে। কালকে আর ভিডিও খান আমি কমপ্লিট করতে পারি নাই, মানে শেষ করতে পারিনি, because সব ঠিকঠাক চলছিল, কিন্তু ঝড় এসে দেখো লন্ডভন্ড করে দিয়ে গেছে। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, নাহলে পুরো কষ্ট বুঝবে না। দাঁড়াও একটা মিনিট। এই দেখো, দেখে বুঝতে পারছো? দেখো আম গাছটাও ভেঙে গেছে, আর এই যে কি বলে এটাকে, সজনে গাছ, এটাও ভেঙে গেছে। ওরে ঝড়ের ঝড়, বেশিক্ষণ ঝড় হয়নি, বেশি বৃষ্টিও হয়নি, কিন্তু বেশ পাঁচ মিনিটেই একেবারে কাঁপিয়ে দিয়ে ঝাঁপিয়ে দিয়ে চলে গেছে, এর জন্য ব্লগ শেষ করতে পারিনি। তো আজকে হচ্ছে গেছিলাম হেলথ সেন্টারে, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে কাট করে এলাম, আর এই দেখো কাট করে এলাম। ব্লাড টেস্ট হলো পাঁচখানা, যেটা সরকারি থেকে করায় আর কি, হচ্ছে হিমোগ্লোবিন টেস্ট, সুগার টেস্ট, তারপরে হচ্ছে hepatitis B test, H I V test, এগুলো সব টেস্ট করে আসলাম। সব ঠিকঠাক তো আছেই, শুধুমাত্র হিমোগ্লোবিন লেভেলটা অনেকটাই কম। আর এই দেবাগ্নির সময়ও ছিল কম, এখনও কম। এটা নিয়েই যা টেনশান, বুঝেছ? টেনশান কিছুই না, মেয়ের বেলায় প্রচুর কম ছিল, প্রায় ছিল সিক্স পয়েন্ট ফাইভ, মানে অনেকটা কম ছিল, অনেকটা। তো এবার অতটা কম না, তারাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, দেখেছো? দেখো হিমোগ্লোবিনটা অনেকটাই কম। আর এই যে কার্ডটা দেখিয়ে দিলাম পুরোপুরি তোমাদের।